নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। তোমরা নিশ্চয়ই অনেকে অনেক বই পড়েছ, অনেক কথা শুনেছ, কিন্তু আজ যা শুনতে চলেছ তা কোনো বইয়ের জ্ঞান নয়, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা চেতনার সেই আওয়াজ। বলা হয়, যখন মনের ভয় দূর হয় তখন আত্মা কথা বলতে শুরু করে। তাহলে চলো আজ আমরা সেই দরজা খুলি যেখানে মনের অন্ধকার মুছে যায় আর বোঝাপড়ার আলো জ্বলে ওঠে। আমাদের চ্যানেলে তোমাকে স্বাগত। কখনো কি মন দিয়ে শুনেছ তোমার মনের সেই আওয়াজ, যে কখনো তোমাকে এগিয়ে যেতে বলে, আবার কখনো হঠাৎ পেছনে টানে? এক মুহূর্তে বলে তুমি পারবে, আর পরক্ষণেই বলে না, এটা তোমার সাধ্য নয়। এই দ্বন্দ্বই প্রতিটি মানুষের ভেতরে চলতে থাকে। একদিকে টানে এগিয়ে যাওয়ার ইচ্ছা, আরেকদিকে বেঁধে রাখে ভয়ের শেকল। কিন্তু প্রশ্ন হলো, এই দুইয়ের মাঝে আসল তুমি কে? যখন তুমি ভয় পাও, সেই ভয় কি সত্যিই তোমার, নাকি সেটা একটা পুরনো চিন্তা যা কেউ তোমার মনে রোপণ করে দিয়েছিল? যখন তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না, তখন বুঝে নাও তোমার মন নয়, তোমার ভয় কথা বলছে। আর এই ভয়ই সবচেয়ে বড় প্রতারণা। যদি এই কথাগুলো তোমার মনে গেঁথে যায়, যদি মনে হয় এই শব্দগুলো তোমার ভেতরে কোথাও ধ্বনিত হচ্ছে, তাহলে এক মুহূর্তের জন্য ভিডিওটি লাইক করো। কারণ হয়তো এটাই সেই মুহূর্ত যখন তোমার মন প্রথমবার নিজেকে বোঝার চেষ্টা করছে। এবার চলো আরও গভীরে ডুব দিই। ভয় কিভাবে জন্ম নেয়? যখন একটি চিন্তা বারবার ঘুরে ফিরে আসে, তখন তা সত্য বলে মনে হয়। আর যখন কোনো মিথ্যা কল্পনা সত্যের মতো লাগতে শুরু করে, তখন ওই ভয় জন্ম নেয়। ধরো, ছোটবেলায় কেউ তোমাকে বলেছিল তুমি এটা পারবে না। সেটা ছিল একটা মাত্র কথা, কিন্তু তোমার মন তাকে আদেশ হিসেবে গ্রহণ করেছে। তখন থেকে যখনই তুমি সেই কাজের কথা ভাবো, মন সেই কথাটি ফিরিয়ে আনে, তুমি পারবে না। চিন্তা হলো বীজের মতো, একবার মনে রোপিত হলে তা হয় গাছ হয়ে ওঠে, নয়তো জঙ্গলের লতার মতো তোমার পুরো মনকে জড়িয়ে ধরে। কিন্তু আজ আমরা একটা নতুন শুরু করব, চিন্তার পুনর্জন্ম। হ্যাঁ, তুমি তোমার চিন্তা বদলাতে পারো। তোমার মন তোমার শত্রু নয়, তোমার হাতিয়ার। তার শুধু নতুন নির্দেশ দরকার। প্রতিদিন সকালে চোখ খুলে নিজেকে বলো, আমি এখন আমার ভয়ের চেয়ে বড়। আমি নিজেই আমার চিন্তা গড়ে তুলি। ধীরে ধীরে তোমার মন নতুন পথ তৈরি করবে। এটা বিজ্ঞানের কথা, নিউরোপ্লাস্টিসিটি। প্রতিটি নতুন চিন্তা একটি নতুন পথ খোলে, প্রতিটি নতুন বিশ্বাস একটি নতুন দিগন্ত উন্মোচন করে। যদি তুমি এখনও আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে হবে তোমার ভেতরে জাগরণের সূচনা হয়েছে। তাহলে কমেন্টে লেখো, আমি এখন আমার চিন্তার মালিক। এই শব্দগুলো তোমার জন্য শুধু বাক্য নয়, একটি নতুন আদেশ যা তোমার মন মেনে চলতে শুরু করবে।
এখন ভাবো, যদি ভয় শুধুই একটি চিন্তা হয়, তাহলে তাকে মুছে ফেলতে লাগবে শুধু একটি নতুন চিন্তা। আর সেই চিন্তা হলো জাগরূকতা। যখন তুমি তোমার ভয়কে দেখতে শিখবে, তখন ভয় মুছে যায় না, বরং স্বচ্ছ হয়ে যায়। তুমি তাকে বুঝতে শুরু করো, আর এই বোঝাই মুক্তির প্রথম ধাপ। প্রতিটি চিন্তার একটি কম্পন আছে। কৃতজ্ঞতায় তোমার মন নরম তরঙ্গ ছড়ায়, ক্রোধে সেই তরঙ্গ কাটার মতো হয়ে যায়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কোন তরঙ্গ ছড়াতে চাও। কারণ তুমি যা ভাবো তাই আকর্ষণ করো, যা বারবার বলো তাই হয়ে যাও। আমাদের লক্ষ্য এটাই, তোমাকে মনে করিয়ে দেওয়া যে তুমি তোমার চিন্তা নও, তুমি সেই চেতনা যিনি চিন্তাগুলো দেখেন। আর যখন একজন মানুষ এটা বোঝে, তখন সে শুধু বাঁচে না, জাগ্রত হয়ে বাঁচে। তাহলে চলো আজ থেকে একটি নতুন বাক্য তোমার ভেতরে বুনে দিই, আমি আমার মনের মালিক। যখন এই বাক্য শিকড় গাড়বে, তখন জীবন বদলে যাবে। আমাদের এই ভিডিও যেখানে চিন্তা নয়, চেতনা কথা বলে। আমরা প্রায় ভাবি আমাদের জীবনের দিক আমাদের কর্ম নির্ধারণ করে, কিন্তু আসলে আমাদের কর্মকে দিক দেয় আমাদের চিন্তা, আর সেই চিন্তার শিকড় লুকিয়ে থাকে আমাদের অবচেতন মনে। অবচেতন মন হলো এক অদৃশ্য কিন্তু অপার শক্তির জগৎ। এখানে তোমার সমস্ত অভিজ্ঞতা, ভয়, স্মৃতি আর বিশ্বাস একসঙ্গে বাস করে। এটা তোমার গোপন ভাণ্ডার, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ছবি, প্রতিটি বেদনা জমা হয়। আর যখন সময় আসে, তখন তা তোমার বাস্তবতা হয়ে ফুটে ওঠে। তুমি মনে করো এই মুহূর্তে তুমি যা অনুভব করছো তা এখনকার ফল, কিন্তু সত্যি কথা হলো তুমি সেটাই অনুভব করছো যা তোমার অবচেতন বহু বছর আগে শিখেছে। যেমন একটি শিশু যে বারবার শোনে তুমি কিছুই পারবে না, সে বড় হয়ে সেই কথাটাকেই সত্য বলে মেনে নেয়, যদিও সে এখন সক্ষম। তার অবচেতন তাকে বারবার বলে, থামো, তুমি ব্যর্থ হবে। এভাবে সে নিজেরই বন্দী হয়ে যায় এমন এক কারাগারে যেখানে দেওয়াল নেই, শুধু বিশ্বাসের শেকল আছে। কিন্তু মন দিয়ে শোনো, প্রতিটি প্রোগ্রাম বদলানো যায়। যেমন কম্পিউটারে নতুন সফটওয়্যার ঢুকিয়ে পুরনো ডেটা মুছে ফেলা যায়, তেমনি নতুন চিন্তা, নতুন অনুভূতি পুরনো ভয়কে ধুয়ে দেয়। তোমাকে তোমার অবচেতনকে নতুন করে শেখাতে হবে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি এখন আমার নতুন সংস্করণ। আমি আর পুরনো ভয়ের দাস নই, আমি আমার চিন্তার স্রষ্টা। তোমার মন তোমার কথা শোনে, প্রতিটি শব্দকে আদেশ মনে করে। তাই তুমি যা প্রতিদিন বলো তাই তোমার আগামী গড়ে। যদি বারবার বলো আমার সময় নেই, তাহলে সময় সত্যিই হাত ফসকে যায়। যদি বলো আমার সুযোগ মেলে না, তাহলে মন সুযোগ চিনতে ভুলে যায়। কিন্তু যখন তুমি বলতে শুরু করো আমি সময় পাই, আমি সুযোগ চিনি, তখন তোমার অবচেতন সেই পথে চলতে শুরু করে।
মনে রাখো, চিন্তা হলো বীজ আর অবচেতন হলো মাটি। তুমি যা বুনবে তাই ফলবে। আজ থেকে শুধু সেই চিন্তা বুনবে যা তোমাকে মুক্ত করবে, উঁচুতে তুলবে, তোমার মধ্যে শান্তির বৃক্ষরোপণ করবে। যদি এই কথাগুলো তোমার ভেতরে গেঁথে যায়, যদি মনে হয় এই শব্দগুলো তোমার হৃদয়ে পৌঁছে গেছে, তাহলে এক মুহূর্ত থামো, গভীর শ্বাস নাও আর নিজেকে বলো, আমি এখন আমার অবচেতনকে নতুন আদেশ দিচ্ছি। এখন থেকে আমার প্রতিটি চিন্তা আমার আত্মজ্ঞানের সঙ্গে জড়িত হবে। আমার প্রতিটি সিদ্ধান্ত ভয় থেকে নয়, জাগরূকতা থেকে আসবে। ধীরে ধীরে তোমার মন বদলাবে, তোমার মুখে শান্তি ফুটবে, তোমার দৃষ্টি স্থির হবে। কারণ যখন ভেতরে আলো জ্বলে, বাইরের অন্ধকার নিজে থেকেই মিলিয়ে যায়। আজ থেকে তোমার প্রতিটি শ্বাসকে একটি মন্ত্র করে দাও, আমি জাগ্রত। যখন তুমি এটা বলো, তোমার মন তার পুরনো ক্ষত সারাতে শুরু করে। মনে রাখো, মানুষ তখনই বদলায় না যখন তাকে জোর করা হয়। সে বদলায় যখন সে নিজেকে চিনে ফেলে। আর এই চেনা শুরু হয় এখান থেকেই। এখান থেকেই একটি নতুন জীবন কোড জেগে ওঠে। তোমার মন এখন তোমার সঙ্গী, তোমার বিরুদ্ধে নয়। তোমার মন এখন তোমার সেবক, মালিক নয়। পরের বার যখন ভয় কথা বলবে, তখন মুচকি হেসে বলো, আমি তোমাকে শুনছি, কিন্তু মানছি না। আর দেখো, ভয় নিজে থেকেই চুপ হয়ে যাবে। কারণ যখন চেতনা কথা বলে, তখন ভ্রম নীরব হয়, আর সেখান থেকেই শুরু হয় সত্যিকারের মুক্তি। কখনো কখনো জীবন আমাদের থমকে দেয়। আমরা কিছু করতে চাই, কিন্তু একটি অদৃশ্য দেওয়াল পথ আটকে দাঁড়ায়। আমরা তা বুঝতে পারি না। মনে হয় হয়তো পরিস্থিতি আমাদের বিরুদ্ধে, কিন্তু সত্যি কথা হলো সেই দেওয়াল বাইরে নয়, আমাদের ভেতরে। সেটা ভয়ের, অতীতের আর অজ্ঞতার দেওয়াল। আর এই তিনটিই গড়ে তোলে আমাদের মন। মন এক শক্তিশালী হাতিয়ার। এটি তোমাকে স্বর্গে তুলতে পারে, আবার নরকে ঠেলে দিতে পারে। এটি তোমাকে প্রেমে ডুবিয়ে দিতে পারে বা তোমার নিজের চিন্তার কারাগারে বন্দি করতে পারে। মন সেটাই করে যা তাকে শেখানো হয়। তুমি তাকে ভয় শেখালে সে ভয় হয়ে যায়, তুমি তাকে প্রেম শেখালে সে প্রেম হয়ে যায়। কিন্তু খুব কম মানুষই বোঝে, মনকে শুধু শব্দ দিয়ে নয়, অভিজ্ঞতা দিয়ে বদলানো যায়। শুধু শব্দ দিয়ে ভয় মুছতে গেলে তা ফিরে আসে, কিন্তু যখন তুমি তাকে অনুভব করে বুঝে ফেলো, তখন তা নিজে থেকেই মিলিয়ে যায়। ভয়কে জয় করার রহস্য লড়াই নয়, চেনা। যাকে তুমি চিনে ফেলো, তার আর তোমাকে আঁকড়ে ধরার শক্তি থাকে না। তোমার ভেতরে দুটি আওয়াজ, একটি তোমাকে থামায়, আরেকটি ডাকে। প্রথমটি বলে, যেও না, বিপদ আছে। দ্বিতীয়টি বলে, এখানেই তোমার মুক্তি। এখন তুমি কার কথা শুনবে? বেশিরভাগ মানুষ প্রথম আওয়াজটি শোনে, কারণ তা জোরে। কিন্তু সত্যিকারের আওয়াজ কখনো চিৎকার করে না। সে নীরবে কথা বলে ভেতরের গভীরতা থেকে, যেখানে চিন্তা নেই, শুধু জাগরূকতা আছে। সেই চেতনাই তোমার আসল শক্তি।
যখন তুমি তার সঙ্গে যুক্ত হও, তখন তোমার ভেতরে এক নতুন দৃষ্টি জাগে। সেই দৃষ্টি দেখায় তোমার চিন্তাগুলো শুধুই তরঙ্গ, আর তুমি একটি সমুদ্র। তরঙ্গ যেমন ওঠে পড়ে, কিন্তু সমুদ্র শান্ত থাকে। সে জানে প্রতিটি ঝড় ক্ষণস্থায়ী। তুমিও তেমন। তোমার জীবনে যা ঘটছে তা শুধু তরঙ্গ। তারা আসবে, যাবে, কিন্তু তুমি থাকবে স্থির, অটল, জাগ্রত। যখন তুমি নিজেকে তরঙ্গ ভাবো, তখন প্রতিটি আলোড়ন তোমাকে নাড়িয়ে দেয়। কিন্তু যখন তুমি নিজেকে সমুদ্র ভাবো, তখন আলোড়নেও তুমি স্থিরতা পাও। তোমার মন ধীরে ধীরে এই সত্য মেনে নেয় যখন তুমি তাকে বারবার বলো, আমি আমার চিন্তা নই, আমি তাদের দেখার চেতনা। প্রতিবার এটা বললে তোমার চেতনা আরও শক্তিশালী হয়, তোমার মন শান্ত হয়। সে আর তোমার মালিক নয়, তোমার বন্ধু হয়ে ওঠে। সে তোমার আদেশ শোনে, তোমার উদ্দেশ্য বোঝে, আর তখন তোমার জীবন বদলাতে শুরু করে। আসল পরিবর্তন বাইরে থেকে আসে না, ভেতর থেকে জন্ম নেয়। সেটা শুরু হয় যখন তুমি তোমার মনের সঙ্গে কথা বলতে শুরু করো। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজের ভেতরের আওয়াজকে বলো, ধন্যবাদ, আজ তুমি আমার সঙ্গে ছিলে, এখন আমি বিশ্রাম করছি, তুমিও শান্ত হও। এই ছোট্ট কথোপকথন তোমার মনকে শেখায় সে তোমার নিয়ন্ত্রণে। ধীরে ধীরে তোমার ঘুম গভীর হবে, উদ্বেগ কমবে, আর মন নবায়নের পথে হাঁটবে। সকালে উঠে নিজেকে হালকা অনুভব করবে, কারণ রাতে তুমি তোমার ভেতরের ভিড় একটু একটু করে খালি করেছ। এটাই প্রক্রিয়া মাইন্ড রিসেট, পুরনো চিন্তা মুছে নতুনের জন্য জায়গা তৈরি করা। তুমি যদি প্রতিদিন এটা করতে পারো, কয়েক সপ্তাহের মধ্যেই অনুভব করবে তোমার মন আর তোমাকে চালাচ্ছে না, তুমি মনকে চালাচ্ছ। এটাই সত্যিকারের জাগরূকতা। তুমি যদি এই পর্যন্ত পৌঁছে থাকো, তার মানে তুমি শুনছিলে না, অনুভব করছিলে। এই শব্দগুলো তোমার ভেতরে প্রবেশ করেছে আর এখন থেকে তোমার জীবনকে দিক দেবে। যদি এই যাত্রা তোমার ভেতরে কিছু জাগিয়ে থাকে, যদি কোথাও একটি জানালা খুলে গিয়ে থাকে, যদি এক মুহূর্তের জন্যও তুমি তোমার আসল স্বরূপের স্বাদ পেয়ে থাকো, তাহলে এই মুহূর্তটি ধরে রাখো আর তোমার আত্মার সঙ্গে একটি প্রতিজ্ঞা করো। ধীরে ধীরে বলো, আমি এখন আমার মনের মালিক, ভয় আর আমার পথপ্রদর্শক নয়। আমি এখন চেতনার আলোয় বাঁচি। মনে রেখো, প্রতিবার এই বাক্য বললে তোমার মন একটি নতুন পথ তৈরি করে, আর সেই পথ তোমাকে তোমার আসল স্বরূপের দিকে নিয়ে যায়। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, এই শান্তি অনুভব করো, কারণ এখান থেকেই তোমার ভেতরে এক নতুন গল্প শুরু হয়। যদি এই অভিজ্ঞতা তোমাকে ছুঁয়ে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, কারণ হয়তো অন্য কেউ এখনও সেই উত্তর খুঁজে চলেছে যা তুমি আজ পেয়েছ। এই ছিল আমাদের আজকের প্রয়াস, যেখানে শব্দ নয়, চেতনা কথা বলে। পরবর্তী চিন্তায় আবার দেখা হবে। ততক্ষণে তোমার ভেতরের আলো জ্বালিয়ে রাখো, কারণ সেই আলোই তোমার সত্যিকারের পথ।